আল্লাহর কাছে গ্রহণযোগ্য দিন বা জীবন ব্যবস্থা কেবল Islam.
জি
এবং তিনি আবারও এই সূরা আল মায়েদায়, আগে যেটি বলেছি সূরা আল ইমরান, আল মায়েদায় বলেছেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল Islam দীনা। যে বিদায় হজ্জের সময়ে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামনে নিয়ে আমাদেরকে উদ্দেশ্য করে বলেছেন যে আজকের এই দিনে তোমাদের এই সমস্ত নিয়ামত পরিপূর্ণ করলাম এবং বিধিবিধানকেও পূর্ণাঙ্গতা দান করলাম, আর তোমাদের জন্য মানুষরা, তোমাদের জন্য Islam নামক এই ধর্মকে জীবন ব্যবস্থা হিসেবে আমি মনোনীত করলাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জি,
আবার এটাও বলেছেন ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন, যে কেউ যদি Islam ছাড়া অন্য কোনো ধর্ম বিশ্বাস সে অবলম্বন করে, এটা আমার কাছে গ্রহণযোগ্য হবে না। সুতরাং চূড়ান্ত কথা।
চূড়ান্ত কথা
এবং এই ইসলামের দাওয়াতি হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আর যখন যে নবী চলে গিয়েছেন, নতুন নবী বা রাসূল এসেছেন, তখন আগের নবী বা রাসূলের মানে ধর্ম না, তাদের কর্ম বা কর্মসূচিটা শেষ হয়েছে, কিন্তু ধর্মটা এটাই ইসলামী, এটা সম্প্রসারিত হয়েছে, এটা আরও বৃদ্ধি পেয়েছে, সমৃদ্ধ হয়েছে।
ধর্মটা এক্সটেনশন বা আরো অন্যান্য রুলস রেগুলেশনস আসছে।
তো
জি, আপনার কাছ থেকে আরো বিস্তারিত শুনবো এটা নিয়ে, নিশ্চয়ই আপনি বলবেন এবং দর্শকদের প্রশ্নের জবাবও আপনি দিবেন। সময় এসেছে ছোট্ট একটা বিরতি। প্রিয় দর্শক, দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল RTV, আরটিভির সাপ্তাহিক আয়োজন প্রাণ নিবেদিত প্রশ্ন করুন। নিচ্ছি এই পর্যায়ে ছোট্ট করে বিরতি, ফিরছি কিছুক্ষণের মধ্যেই। ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা বা ভ্রাতৃত্ববোধ কাকে বলে?
তোমরা সকল ঐক্যবদ্ধ হও, এটা তো কোরআন কারীমের একটা শিরোনাম।
পরিবার গঠিত হয় মূলত একজন নারী এবং একজন পুরুষের বৈবাহিক সম্পর্কের মাধ্যমে।
এই রাত্রিকে কেন্দ্র করে কোনো হালুয়া রুটির রেওয়াজ রীতি আছে ইসলামের ডিকশনারিতে, এটা আমার জানা নেই।
Islam বলে যে মা বাবার প্রথম দায়িত্ব হচ্ছে সন্তানের অনেকগুলো অধিকার রক্ষা করা, এর মধ্যে একটা হলো শিক্ষার অধিকার। মুসলমানদের প্রথম শিক্ষা হচ্ছে তাওহীদ দিয়ে শুরু হবে।
আমরা সবাই ইচ্ছে করলে আমাদের ভঙ্গকৃত রোজাও আগে রাখতে পারি, আবার শাওয়ালের রোজা এই মাসের মধ্যে কমপ্লিট করতে পারি।
একটি দেশের সার্বভৌমত্ব এবং দুর্নীতিমুক্ত সমাজ গঠনের লক্ষ্যে মুসলিম অমুসলিম জাতি ধর্ম নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ থাকবে।
ওই জায়গায় আবার সবাই এক।
প্রাণ নিবেদিত ইসলামী প্রশ্নোত্তরমূলক সরাসরি অনুষ্ঠান প্রশ্ন করুন দেখবেন প্রতি রবি ও সোমবার সন্ধ্যে 6টা 5 মিনিটে। প্রযোজনা রেজা Islam.
ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা বা ভ্রাতৃত্ববোধ কাকে বলে?
তোমরা সকল ঐক্যবদ্ধ হও, এটা তো কোরআন কারীমের একটা শিরোনাম।
পরিবার গঠিত হয় মূলত একজন নারী এবং একজন পুরুষের বৈবাহিক সম্পর্কের মাধ্যমে।
এই রাত্রিকে কেন্দ্র করে কোনো হালুয়া রুটির রেওয়াজ রীতি আছে ইসলামের ডিকশনারিতে, এটা আমার জানা নেই।
Islam বলে যে মা বাবার প্রথম দায়িত্ব হচ্ছে সন্তানের অনেকগুলো অধিকার রক্ষা করা, এর মধ্যে একটা হলো শিক্ষার অধিকার। মুসলমানদের প্রথম শিক্ষা হচ্ছে তাওহীদ দিয়ে শুরু হবে।
আমরা সবাই ইচ্ছে করলে আমাদের ভঙ্গকৃত রোজাও আগে রাখতে পারি, আবার শাওয়ালের রোজা এই মাসের মধ্যে কমপ্লিট করতে পারি।
একটি দেশের সার্বভৌমত্ব এবং দুর্নীতিমুক্ত সমাজ গঠনের লক্ষ্যে মুসলিম অমুসলিম জাতি ধর্ম নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ থাকবে।
ওই জায়গায় আবার সবাই এক।
প্রাণ নিবেদিত ইসলামী প্রশ্নোত্তরমূলক সরাসরি অনুষ্ঠান প্রশ্ন করুন দেখবেন প্রতি রবি ও সোমবার সন্ধ্যে 6টা 5 মিনিটে। প্রযোজনা রেজা ইসলাম।
ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা বা ভ্রাতৃত্ববোধ কাকে বলে?
তোমরা সকল ঐক্যবদ্ধ হও, এটা তো কোরআন কারীমের একটা শিরোনাম।
পরিবার গঠিত হয় মূলত একজন নারী এবং একজন পুরুষের বৈবাহিক সম্পর্কের মাধ্যমে।
এই রাত্রিকে কেন্দ্র করে কোনো হালুয়া রুটির রেওয়াজ রীতি আছে ইসলামের ডিকশনারিতে, এটা আমার জানা নেই।
কিন্তু Islam বলে যে মা বাবার প্রথম দায়িত্ব হচ্ছে সন্তানের অনেকগুলো অধিকার রক্ষা করা, এর মধ্যে একটা হলো শিক্ষার অধিকার। মুসলমানদের প্রথম শিক্ষা হচ্ছে তাওহীদ দিয়ে শুরু হবে।
আমরা সবাই ইচ্ছে করলে আমাদের ভঙ্গকৃত রোজাও আগে রাখতে পারি, আবার শাওয়ালের রোজা এই মাসের মধ্যে কমপ্লিট করতে পারি।
একটি দেশের সার্বভৌমত্ব এবং দুর্নীতিমুক্ত সমাজ গঠনের লক্ষ্যে মুসলিম অমুসলিম জাতি ধর্ম নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ থাকবে।
ওই জায়গায় আবার সবাই এক।
প্রাণ নিবেদিত ইসলামী প্রশ্নোত্তরমূলক সরাসরি অনুষ্ঠান প্রশ্ন করুন দেখবেন প্রতি রবি ও সোমবার সন্ধ্যে 6টা 5 মিনিটে। প্রযোজনা রেজা ইসলাম।
ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা বা ভ্রাতৃত্ববোধ কাকে বলে?
তোমরা সকল ঐক্যবদ্ধ হও, এটা তো কোরআন কারীমের একটা শিরোনাম।
পরিবার গঠিত হয় মূলত একজন নারী এবং একজন পুরুষের বৈবাহিক সম্পর্কের মাধ্যমে।
এই রাত্রিকে কেন্দ্র করে কোনো হালুয়া রুটির রেওয়াজ রীতি আছে ইসলামের ডিকশনারিতে, এটা আমার জানা নেই।
কিন্তু Islam বলে যে মা বাবার প্রথম দায়িত্ব হচ্ছে সন্তানের অনেকগুলো অধিকার রক্ষা করা, এর মধ্যে একটা হলো শিক্ষার অধিকার। মুসলমানদের প্রথম শিক্ষা হচ্ছে তাওহীদ দিয়ে শুরু হবে।
আমরা সবাই ইচ্ছে করলে আমাদের ভঙ্গকৃত রোজাও আগে রাখতে পারি, আবার শাওয়ালের রোজা এই মাসের মধ্যে কমপ্লিট করতে পারি।
একটি দেশের সার্বভৌমত্ব এবং দুর্নীতিমুক্ত সমাজ গঠনের লক্ষ্যে মুসলিম অমুসলিম জাতি ধর্ম নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ থাকবে।
ওই জায়গায় আবার সবাই এক।
প্রাণ নিবেদিত ইসলামী প্রশ্নোত্তরমূলক সরাসরি অনুষ্ঠান প্রশ্ন করুন দেখবেন প্রতি রবি ও সোমবার সন্ধ্যে 6টা 5 মিনিটে। প্রযোজনা রেজা ইসলাম।
ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা বা ভ্রাতৃত্ববোধ কাকে বলে?
তোমরা সকল ঐক্যবদ্ধ হও, এটা তো কোরআন কারীমের একটা শিরোনাম।
পরিবার গঠিত হয় মূলত একজন নারী এবং একজন পুরুষের বৈবাহিক সম্পর্কের মাধ্যমে।
এই রাত্রিকে কেন্দ্র করে কোনো হালুয়া রুটির রেওয়াজ রীতি আছে ইসলামের ডিকশনারিতে, এটা আমার জানা নেই।
কিন্তু Islam বলে যে মা বাবার প্রথম দায়িত্ব হচ্ছে সন্তানের অনেকগুলো অধিকার রক্ষা করা, এর মধ্যে একটা হলো শিক্ষার অধিকার। মুসলমানদের প্রথম শিক্ষা হচ্ছে তাওহীদ দিয়ে শুরু হবে।
আমরা সবাই ইচ্ছে করলে আমাদের ভঙ্গকৃত রোজাও আগে রাখতে পারি, আবার শাওয়ালের রোজা এই মাসের মধ্যে কমপ্লিট করতে পারি।
একটি দেশের সার্বভৌমত্ব এবং দুর্নীতিমুক্ত সমাজ গঠনের লক্ষ্যে মুসলিম অমুসলিম জাতি ধর্ম নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ থাকবে।
ওই জায়গায় আবার সবাই এক।
প্রাণ নিবেদিত ইসলামী প্রশ্নোত্তরমূলক সরাসরি অনুষ্ঠান প্রশ্ন করুন দেখবেন প্রতি রবি ও সোমবার সন্ধ্যে 6টা 5 মিনিটে। প্রযোজনা রেজা ইসলাম।
ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা বা ভ্রাতৃত্ববোধ কাকে বলে?
তোমরা সকল ঐক্যবদ্ধ হও, এটা তো কোরআন কারীমের একটা শিরোনাম।
পরিবার গঠিত হয় মূলত একজন নারী এবং একজন পুরুষের বৈবাহিক সম্পর্কের মাধ্যমে।
এই রাত্রিকে কেন্দ্র করে কোনো হালুয়া রুটির রেওয়াজ রীতি আছে ইসলামের ডিকশনারিতে, এটা আমার জানা নেই।
Islam বলে যে মা বাবার প্রথম দায়িত্ব হচ্ছে সন্তানের অনেকগুলো অধিকার রক্ষা করা, এর মধ্যে একটা হলো শিক্ষার অধিকার। মুসলমানদের প্রথম শিক্ষা হচ্ছে তাওহীদ দিয়ে শুরু হবে।
আমরা সবাই ইচ্ছে করলে আমাদের ভঙ্গকৃত রোজাও আগে রাখতে পারি, আবার শাওয়ালের রোজা এই মাসের মধ্যে কমপ্লিট করতে পারি।
একটি দেশের সার্বভৌমত্ব এবং দুর্নীতিমুক্ত সমাজ গঠনের লক্ষ্যে মুসলিম অমুসলিম জাতি ধর্ম নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ থাকবে।
ওই জায়গায় আবার সবাই এক।
প্রাণ নিবেদিত ইসলামী প্রশ্নোত্তরমূলক সরাসরি অনুষ্ঠান প্রশ্ন করুন দেখবেন প্রতি রবি ও সোমবার।
আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল RTV, আরটিভির সাপ্তাহিক আয়োজন প্রাণ নিবেদিত প্রশ্ন করুন। অনুষ্ঠানটিতে আপনারা প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ তাআলা আমরা তার জবাব দেওয়ার চেষ্টা করব। স্ক্রিনের নাম্বারটিতে ফোন করুন, নিশ্চয়ই আমাদের পেয়ে যাবেন। মুক্তির পথ ইসলামী বিষয়ে কথা বলছিলাম। দেশের একজন islamic স্কলার তিনি আমাদের সাথে রয়েছেন, ফাদিলাতুশ শায়েখ ডক্টর মুফতি ওলিউর রহমান খান হাফিজাহুল্লাহ। চলুন আমরা আবার আলোচনায় ফিরে যাই। বিরতির পূর্বে বেশ কিছু প্রশ্ন এসেছিল, পাশাপাশি সোশ্যাল মিডিয়াতে কিন্তু আপনার জন্য অনেকগুলো প্রশ্ন আছে। এর মধ্যে একটি প্রশ্ন একজন করেছেন, আমার এক জেনজি প্রশ্ন করেছেন আর কি। তিনি বলেছেন যে পুরুষের রূপা পরা জায়েজ আছে কিনা?
জি, পুরুষের জন্য রূপার আংটি বা কোনো কিছু ব্যবহার জায়েজ আছে, স্বর্ণ জায়েজ নেই।
স্বর্ণ জায়েজ হবে না কোনোভাবেই। তো Islam নিয়ে আপনি যেটা বললেন, মুক্তির পথ Islam নিয়ে,
এখন আল্লাহ তাআলা তো বলে দিয়েছেন যে Islam অনুসরণ করলেই মুক্তি পাবে দুনিয়াতেও পরকালেও। আর ইসলামের প্রচারক হিসেবে যখন যে নবী বা রাসূল এসেছেন, তিনি যে নতুন সংশোধিত বা মানে পরিমার্জিত অথবা বর্ধিত আকারে Islam পেশ করেছেন সেটাই মানতে হবে, আগেরটা রহিত হয়ে যায়, এটাই নিয়ম।
জি ওকে,
যেমন যখন মুসা আলাইহিস সালাম এলেন তখন ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়ত নাই, এরকম যখন দাউদ আলাইহিস সালাম এলেন মুসা আলাইহিস সালামের শরীয়ত রহিত, ঈসা আলাইহিস সালাম যখন এলেন মুসা আলাইহিস সালামের শরীয়ত রহিত।
জি
আর আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত নিয়ে এলেন, কোরআন নিয়ে এলেন, তখন ওই ইব্রাহিম, মুসা, দাউদ, সুলাইমান, ঈসা সবার ধর্ম বলেন বা তাদের শরীয়ত এটা রহিত, মানে সেটা অকার্যকর।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পিছনের সব,
যখন যিনি নবী তারটাই কার্যকর। আর সর্বশেষ নবীর যে বিধান এটি কোরআন, এর ভিত্তিতে যে শরীয়ত এটাই মানতে হবে।
এটাই চূড়ান্ত কথা। এটা চূড়ান্ত কথা। যে সোশ্যাল মিডিয়াতে এই বিষয়ে আপনার কথার আলোকে একটি প্রশ্ন এসেছে, আপনারা বলছেন দুজনেই যে Islam মুক্তির পথ, তাহলে এদেশে এবং দেশের বাহিরে বিভিন্ন স্থানে সারা বিশ্বময় দেখছি যে Islam মানতে গেলে নানামুখী বাধা এবং তাতে বিপদ আরো বেশি আসে, তাহলে আসলে মূল কারণটা কি?
এর কারণ হলো যে আমরা মনে করি যে যুদ্ধে জয় লাভ করাই বোধহয় মুক্তি, আমরা মনে করিয়ে ফেলেছি বা আপনি হয়তো মনে করে ফেলেছেন যে বেঁচে থাকাই বোধহয় মুক্তি, কিন্তু Islam বলে যে কারো জন্য যুদ্ধে পরাজিত হওয়া এটাই মুক্তি, কারো মৃত্যু বা শহীদ হয়ে যাওয়া মুক্তি, এবং কোথাও জয় লাভ করা মুক্তি, কোথাও পরাজিত হওয়া মুক্তি।
জেল খাটাও মুক্তি।
মোট মানে সারমর্ম হলো যে আল্লাহ এবং রাসূলের বিধান তথা কোরআনুল কারীম মানে উপস্থাপিত যে শরীয়ত, এই শরীয়তের উপর কেউ থাকলে তার এর উপর মৃত্যু হলেও সেই জয়ী, আর কারাগারে গেল জয়ী।
মাশাআল্লাহ। একজন দর্শক আছে, আমরা ফোন নেওয়ার পর আলোচনা করছি ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন, প্রশ্নটি করুন প্লিজ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি, প্রশ্নটি করুন।
হুজুর, আমি রাজশাহী থেকে সুষমা শরীফ বলছিলাম।
জি বোন বলুন।
আমার দুইটি প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন হলো, আমি মসজিদে সিমেন্ট দান করতে এক বস্তা সিমেন্ট, হ্যাঁ, এক বস্তা সিমেন্ট দিতে যাই, তো ওখানে যে শুনি মসজিদের কাজ মোটামুটি মানে তাদের হয়ে গেছে, এখন তাদের বাথরুমে ওয়াশরুমের কাজে লাগবে সিমেন্টটা, তাই বললো।
জি আচ্ছা,
যখন এক কথাটা বলে তখন একটু আমার মনটা খারাপ হয় যে মসজিদে বাথরুমের কাজে সিমেন্টটা ব্যবহার হবে, তাহলে সেই পরিমাণ আমি সওয়াব পাবো কিনা।
ব্যবহার হবে, মন খারাপ হয়ে যাচ্ছে। জি জি বুঝতে পেরেছি।
আমার মায়ের পক্ষ থেকে নিয়ে গেছিলাম। হ্যাঁ, এটা
দ্বিতীয় প্রশ্নটি কি? দ্বিতীয় প্রশ্নটি।
হ্যাঁ। আর দ্বিতীয় কোশ্চেন হলো, আমি গত জুলাই মাসের 25 তারিখে সিদ্ধেশ্বরী কলেজে, ডিগ্রি কলেজে পরীক্ষা দিতে, একটা চাকরি ইন্টারভিউ দিতে যাই। তো ওখানে 511 নম্বর রুমে আমি ছিলাম পরীক্ষার্থী। তো ওখানে আমি বেঞ্চের কাছে স্যাররা বললেন যে ওখানে ব্যাগ যাদের আছে রাখেন। ম্যাডাম যিনি ডিউটিতে ছিলেন উনি কি করলেন, ব্যাগে তো অনেক বই টই থাকে হুজুর আমরা পড়ার জন্য, এবং আরবি বইও রাখি আমি অনেক সময়, যদিও সেদিন ছিল না। তো উনি কি করলেন, আমাকে বললেও পারতেন যে কার ব্যাগটা সরাই ফেলেন, উনি কি করলেন, পা দিয়ে লাফাইতে লাফাইতে ব্যাগটা এক কোণা, হ্যাঁ, এক কোণা থেকে আর এক কোণায় নিয়ে যেতে।
একটু দ্রুত আপনার মূল প্রশ্নে চলে আসেন, ব্যাখ্যা না।
একজন টিচার হিসাবে উনার কি উচিত হলো, মানে আমরা কি এতই নগণ্য পরীক্ষা দিতে গেছি?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারিনি, আপনার হয়তো ক্ষোভের জায়গা থেকে বলেছেন। প্রথম প্রশ্নটির জবাব আপনি নিয়ে নিন প্লিজ বোন। জি,
আসলে হলো কি, মানে আপনার আম্মার কথায় বা তার জন্য যে মসজিদে দান করেছেন, একেবারে এটা আল্লাহ কবুল করেছেন, আশা করা যায় আপনি পরিপূর্ণ সওয়াব পাবেন।
শতভাগ সওয়াব পাবেন। জি,
কারণ যিনি টয়লেটে গিয়ে অজু করে এসে নামাজ পড়বেন একই কথা, কেউ এক সিমেন্ট দিয়ে বারান্দা হবে, আরেক সিমেন্ট দিয়ে ফাউন্ডেশন হবে, আরেকটা দিয়ে মিনার হবে। তো মিনারে তো কেউ নামাজ পড়বে না, মসজিদে মেঝেতে নামাজ, আপনি মসজিদের সওয়াব পাবেন ইনশাআল্লাহ।
পুরোটাই মসজিদ কমপ্লেক্সেরই অংশ। জি জি মাশাআল্লাহ। আরেকজন দর্শক আছে, ফোন নিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন, প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম, আমি গাজীপুর থেকে বলছি। ভাইয়া আমার নামটা না বলি। তো আমরা যে সবাইকে সালাম দিই আসসালামু আলাইকুম, উত্তরে সবাই ওয়ালাইকুম আসসালাম বলে, কিন্তু এটা কি হাদিস সম্মত?
জি জি
এটা হাদিস সম্মত জানি, কিন্তু অনেকেই বলে সালামুন আলাইকা, আবার উত্তরেও বলে সালামুন আলাইকা।
আচ্ছা
এখন এটা কি বলা যায় কিনা?
জি
আর কয়েকটা প্রশ্ন হলো হুজুর, আমরা এই আপনাদের এই অনুষ্ঠানটা পূর্ণ বছর কখন দেখতে পারবো?
আচ্ছা, বুঝতে পেরেছি। থাকুন আপনি আমাদের সাথে, ইনশাআল্লাহ প্রশ্ন উত্তর পেয়ে যাচ্ছেন। জি, দুটো এই প্রশ্নটারই জবাব ডেফিনেটলি আপনি দিবেন, কিন্তু সময় এসেছে আরেকটা ছোট্ট বিরতি, তারপর ইনশাআল্লাহ তাআলা।
জি আমি বুঝতে পেরেছি। হ্যাঁ,
প্রিয় দর্শক, দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল RTV, আরটিভির সাপ্তাহিক আয়োজন প্রাণ নিবেদিত প্রশ্ন করুন। নিচ্ছে আবারও বিরতি, ফিরছি কিছুক্ষণের মধ্যেই। ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা বা ভ্রাতৃত্ববোধ কাকে বলে?
তোমরা সকল ঐক্যবদ্ধ হও, এটা তো কোরআন কারীমের একটা শিরোনাম।
পরিবার গঠিত হয় মূলত একজন নারী এবং একজন পুরুষের বৈবাহিক সম্পর্কের মাধ্যমে।
এই রাত্রিকে কেন্দ্র করে কোনো হালুয়া রুটির রেওয়াজ রীতি আছে ইসলামের ডিকশনারিতে, এটা আমার জানা নেই।
Islam বলে যে মা বাবার প্রথম দায়িত্ব হচ্ছে সন্তানের অনেকগুলো অধিকার রক্ষা করা, এর মধ্যে একটা হলো শিক্ষার অধিকার। মুসলমানদের প্রথম শিক্ষা হচ্ছে তাওহীদ দিয়ে শুরু হবে।
আমরা সবাই ইচ্ছে করলে আমাদের ভঙ্গকৃত রোজাও আগে রাখতে পারি, আবার শাওয়ালের রোজা এই মাসের মধ্যে কমপ্লিট করতে পারি।
একটি দেশের সার্বভৌমত্ব এবং দুর্নীতিমুক্ত সমাজ গঠনের লক্ষ্যে মুসলিম অমুসলিম জাতি ধর্ম নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ থাকে।
ওই জায়গায় আবার সবাই এক।
প্রাণ নিবেদিত ইসলামী প্রশ্নোত্তরমূলক সরাসরি অনুষ্ঠান প্রশ্ন করুন দেখবেন প্রতি রবি ও সোমবার সন্ধ্যে 6টা 5 মিনিটে। প্রযোজনা রেজা ইসলাম।
ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা বা ভ্রাতৃত্ববোধ কাকে বলে?
তোমরা সকল ঐক্যবদ্ধ হও, এটা তো কোরআন কারীমের একটা শিরোনাম।
পরিবার গঠিত হয় মূলত একজন নারী এবং একজন পুরুষের বৈবাহিক সম্পর্কের মাধ্যমে।
এই রাত্রিকে কেন্দ্র করে কোনো হালুয়া রুটির রেওয়াজ রীতি আছে ইসলামের ডিকশনারিতে, এটা আমার জানা নেই।
Islam বলে যে মা বাবার প্রথম দায়িত্ব হচ্ছে সন্তানের অনেকগুলো অধিকার রক্ষা করা, এর মধ্যে একটা হলো শিক্ষার অধিকার। মুসলমানদের প্রথম শিক্ষা হচ্ছে তাওহীদ দিয়ে শুরু হবে।
আমরা সবাই ইচ্ছে করলে আমাদের ভঙ্গকৃত রোজাও আগে রাখতে পারি, আবার শাওয়ালের রোজা এই মাসের মধ্যে কমপ্লিট করতে পারি।
একটি দেশের সার্বভৌমত্ব এবং দুর্নীতিমুক্ত সমাজ গঠনের লক্ষ্যে মুসলিম অমুসলিম জাতি ধর্ম নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ থাকে।
ওই জায়গায় আবার সবাই এক।
প্রাণ নিবেদিত ইসলামী প্রশ্নোত্তরমূলক সরাসরি অনুষ্ঠান প্রশ্ন করুন দেখবেন প্রতি রবি ও সোমবার সন্ধ্যে 6টা 5 মিনিটে। প্রযোজনা রেজা ইসলাম।
ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা বা ভ্রাতৃত্ববোধ কাকে বলে?
তোমরা সকল ঐক্যবদ্ধ হও, এটা তো কোরআন কারীমের একটা শিরোনাম।
পরিবার গঠিত হয় মূলত একজন নারী এবং একজন পুরুষের বৈবাহিক সম্পর্কের মাধ্যমে।
এই রাত্রিকে কেন্দ্র করে কোনো হালুয়া রুটির রেওয়াজ রীতি আছে ইসলামের ডিকশনারিতে, এটা আমার জানা নেই।
Islam বলে যে মা বাবার প্রথম দায়িত্ব হচ্ছে সন্তানের অনেকগুলো অধিকার রক্ষা করা, এর মধ্যে একটা হলো শিক্ষার অধিকার। মুসলমানদের প্রথম শিক্ষা হচ্ছে তাওহীদ দিয়ে শুরু হবে।
আমরা সবাই ইচ্ছে করলে আমাদের ভঙ্গকৃত রোজাও আগে রাখতে পারি, আবার।
আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল RTV, আরটিভির সাপ্তাহিক আয়োজন প্রাণ নিবেদিত প্রশ্ন করুন। অনুষ্ঠানটিতে আপনারা প্রশ্ন করছেন, আলহামদুলিল্লাহ আমরা তার জবাব দেওয়ার চেষ্টা করছি। আপনি আরও যদি প্রশ্ন করতে চান তাহলে সরাসরি স্ক্রিনের নাম্বারে ফোন করুন। পাশাপাশি RTV ভেরিফাইড ফেসবুক পেজেও গিয়ে আপনি চাইলে টেক্সট লিখে আমাদের প্রশ্ন করতে পারেন। আলোচনা করছিলাম মুক্তির পথ Islam নিয়ে, রয়েছেন ফাদিলাতুশ শাইখ ডক্টর মুফতি অলিউর রহমান খান। চলুন আমরা আবার আলোচনায় ফিরে যাই। আলোচনার ফেরার আগে অনেক দর্শক আছে, অন্তত একজন দর্শকের ফোন নিয়ে এনেছি। প্রিয় দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমার নাম খন্দকার তমিজউদ্দিন, আমি ঢাকা থেকে বলছি।
জি বলুন প্লিজ।
আমার প্রশ্ন হলো যে আমার জীবদ্দশায় আমার ছেলে মেয়েরা যে টাকা পয়সা দিই তাহলে কি হারে দিব? সমান সুদে দিব নাকি ওইরকম মানে ছেলে দ্বিগুণ এরকম দিব?
আচ্ছা, বুঝতে পেরেছি প্রশ্নটি।
কোনটা?
থাকুন আপনি আমাদের সাথে। আগে বোনের প্রশ্নের জবাব।
জি,
আসসালামু আলাইকুম। সালামটা আসলে কিভাবে হবে, উত্তরটা কিভাবে হবে?
আমাদের এক বোন জিজ্ঞাসা করেছিলেন যে সালামের পদ্ধতি কি। এটি হলো আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে আল্লাহ তাআলা প্রথম এই আসসালামু আলাইকুম এটা শিখিয়ে বলেছিলেন যে ওখানে যারা বসা তাদেরকে সালাম দিন, তারা জবাব দিবে, এটি হবে আপনার বংশ পরম্পরা, এটি সালাম।
বংশ পরম্পরায়।
তো এখন এটি আবার কোরআনুল কারিমেও এটা অন্যভাবে আছে, হাদিসে আসসালামু আলাইকুম আছে, আবার সালামুন আলাইকুম আছে, কোরআনেও আছে সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন।
ফাদখুলুহা খালিদিন।
তাহলে আমরা যদি সংক্ষেপে বলি যে আসসালামু আলাইকুম বললেও হবে, সালামুন আলাইকুম বা বললেও হবে, অর্থ একই, শুধু আগে পড়ে। কিন্তু সাধারণত সালাম দেওয়ার ক্ষেত্রে আসসালামু আলাইকুম এটাই উত্তম, কারণ হলো আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। কেউ যদি মানে চিঠিপত্রে সালামুন আলাইকা একজনের ক্ষেত্রে বলেন সেটাও হয়ে যাবে।
জি, এরপরে প্রশ্ন প্রিয় ভাই, তিনি কি করেছেন?
আর ভাই প্রশ্ন করেছেন যে
তিনি জীবিত থাকতেই যদি সন্তানদের মধ্যে
জীবিত থাকতে বা জীবদ্দশায় ছেলে মেয়েকে দিলে এটা কয়েকটা, একটা হলো যে ভরণ পোষণ হিসাবে, আরেকটা হলো উপহার, আরেকটা হলো দান হেবা। এই ক্ষেত্রে সমানই দিতে হবে, কারণ এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও কোনো সাহাবী জিজ্ঞাসা করেছেন যে আমি অমুক এত দিয়েছি, তিনি বলেছেন যে তোমার অন্য ছেলে মেয়েকে কি দিয়েছো? বললেন না দেয়নি। তখন বললেন না, সবাইকে সমান দাও। কিন্তু আপনি উপহার দিয়ে আপনার কোনো ছেলে মেয়ে একটু অভাবে তাকে একটু বেশি দিয়ে এটা জীবদ্দশায় করবেন, আর মৃত্যুর পরে আপনার যা অবশিষ্ট থেকে যাবে এটা তখন আর এটা আপনি মালিক নন, এটা পরিত্যক্ত।
সম্পদ বন্টন না,
এটা আল্লাহর হুকুম মতো ওই ছেলেরা 10 টাকা, মেয়েরা 5 টাকা, অর্ধেক পাবে।
এখন ওনার যে বিষয়টা উনি চাচ্ছে, যদি উনি যদি জীবন দশায় তার সম্পদটা সন্তানদের মধ্যে ভাগ করে দিতে চায়, ইসলামের বিধান কি?
না না না, উনি বলেছেন কিছু দেন, আর যদি ওই সম্পদ টোটাল দিয়ে দেন তাহলে হলো লা মানে কি বলে না লা ওসিয়ত আলী ওয়ারিসিন, মানে আপনার যে যারা ওয়ারিস তাদের জন্য আপনি কিছু করতে লিখে যেতে পারেন না, কারণ আপনি তখন তো ছেলেদের দায়িত্ব বেশি, ছেলেরা আরেকটা মেয়েকে এনে রাখতে হয়, মা বাবাকে দেখতে হয়, তার প্রয়োজন বেশি, তাকে কম দেওয়া হলো।
হ্যাঁ, আননিসফু যেটা লিখে যেতে পারেন, হ্যাঁ জি,
এই জন্য আপনি স্বাভাবিকভাবে তাদের প্রয়োজন অনুপাতে হাদিয়া, উপহার এগুলো সব দিয়ে যান, কিন্তু আপনার মৃত্যুর পরে যদি 100 টাকা থাকে, এটা আবার শরীয়ত মতো ওই ছেলেরা ডবল, মেয়েরা অর্ধেক পাবে।
জীবদ্দশায় কোনো বন্টন করা যাবে না।
সব দিয়ে গেলে তো ছেলেদের হক নষ্ট হলো,
আচ্ছা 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 জি আচ্ছা, একদম 30 সেকেন্ডে যদি বলতেন যে ইসলামে পরিপূর্ণ দাখিল হলে কষ্ট আসলেও সেটাও কি মুক্তি?
ক্ষতি হবে। অবশ্যই মুক্তি। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, এবং বলা হয়েছে সফল কারা, যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবরি। এখানে পুরো সিলেবাস দেওয়া আছে যে ঈমান আনতে হবে, আমলে সালেহ করতে হবে, এবং একে অপরকে সত্যের উপর প্রতিষ্ঠিত রাখার জন্য উজ্জীবিত করতে হবে, এবং সবরের উপর থাকার জন্য উজ্জীবিত করতে হবে। আর ভালো মুসলমান হলে সবর তার জীবনে আসতেই হবে,
এবং এই সবর তার মধ্যে যতই কিছু আসুক, যত ঝড় ঝাপটাই আসুক, ওটাই মুক্তি। আর সামান্য পৃথিবীর জন্য লোভ লালসা কি না করে কষ্টে থাকলেও সেটা মুক্তি সম্ভব।
পরকালকে প্রাধান্য দিতে হবে।
জি ইনশাআল্লাহ তাআলা। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, জাযাকুমুল্লাহ খায়ের।
ধন্যবাদ দাদা।
প্রিয় দর্শক, সত্যিই তাই, যেমনটি শেখ বললেন যে পরকালেই প্রাধান্য দিতে হবে, এবং শুধু প্রাধান্য না, সবচাইতে বেশি প্রাধান্য। পৃথিবীর সামান্য সময়ের জন্য আমরা এসেছি, সামান্য সময়ে দুঃখ কষ্ট সুখ শান্তি তার সব কিছু মিলিয়ে একটা প্যাকেজ। তারপরের মূল যে জীবন, সেই জীবনটা যেন পারলৌকিক হয় এবং সেটা যেন শান্তিময় হয়, সেজন্য ইসলামে দাখিল হতে হবে, ইসলামের সকল বিধানগুলো মানতে হবে, চাই যত কষ্ট হোক। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, দেখবেন RTV এবং প্রাণ নিবেদিত প্রশ্ন করুন অনুষ্ঠানটি অবশ্যই দেখবেন। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।